আসসালামু আলাইকুম। Simple Cooking and Vlog আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। যারা যারা আমার ব্লগটি দেখছেন, কাছের এবং দূরের সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আমাদের ফুলবাগানে এই একটা খুব সুন্দর ফুল ফুটেছে, জানি না এই ফুলটার নাম কি। পাতা বাহারটাও বেশ সুন্দর। ফ্রিজে কিছু মাছ রয়েছে, ভাবছি এগুলো কেটে কুটে রান্না করব। আমাদের ঘরে ঠিক লাগোয়া একটা এলপি স্কুল অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় রয়েছে। শুনতে পাচ্ছেন কীরকম চিৎকার চেঁচামেচি। এই দেখুন স্কুলটা। সৌদি, এবার শুনেছি সৌদিতে তারাবির নামাজ পড়ানো হবে দশ রাকাত করে। সেটা লাগু হয়েছিল সেটা লাগু হয়েছিল করোনার সময়। এবারও সেই দশ রাকাত তারাবির নামাজ হবে, কিছুটা মানুষের ক্লান্তি দূর করার জন্য। গোলাপ ফুল নিতাই নি? হ্যাঁ, গোলাপ ফুল নিতাই নিতাই নি? এই যে কত সুন্দর লাল গোলাপ ফুটেছে, বড় বড় পাপড়ি দিয়ে। ছোলা সিদ্ধ বসিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে। আর আমাদের টুকটুকির জন্য এখানে মাংস রান্না করা হচ্ছে। বেশ কয়েকটা সিটি দিতে হবে, না হলে ছোলা ভালো মতো সিদ্ধ হয় না। মাছগুলো সব কেটে কুটে নিয়েছি, এবার ধুয়ে হালকা করে ভেজে নেব এই সব মাছ। রমজান মাসে আবার খুব একটা কিছু খাওয়া যায় না, অল্প অল্প রান্না করলে সেই রান্নাগুলো থেকে যায়। আসলে ইফতার করার সময় যা খাওয়া হলো তাই, তারপর আর খুব একটা খাওয়া হয় না, কিন্তু খেতে তো হবেই, না খেলে কি শরীরে শক্তি থাকবে? শরীরে যদি শক্তি না থাকে সব রোজা তো আর রাখা সম্ভব হবে না। তাই এক অল্প করে আমি মাছ কেটে নিলাম।
সব মাছ আমি মশলা মাখিয়ে একটা একটা করে হালকাভাবে ভেজে নেব। আসলে পাবদা মাছ দিয়ে ঝোল খেলে ভালো লাগে, কিন্তু আমি ফুলকপি দিয়ে রান্না করব ভাবছি। একটা ফুলকপি ছিল ফ্রিজে, এবার এটা কেটে কুটে নিব। ফুলকপি আমি কেটে কুটে নিয়েছি। মাছ ভাজাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ছোলা সিদ্ধ হয়ে গেছে, তেল মশলা দিয়ে ভেজে নেব। ছোলা ভাজাও হয়ে গেছে। রমজান মাসে ইফতারের জন্য কত কিছু যে রান্না করতে হয়, ভালো লাগে রান্না করতে, কিন্তু খাবার সময় শরবত খাওয়ার পর মনে হয় আর কিছু খেতে ভালো লাগছে না, কিন্তু রান্না করতে হয়, রান্না করতে ভালো লাগে। এই মাত্র মাছওয়ালা আড় মাছ নিয়ে এসেছে এবং কেটে কুটে দিয়েছে। আপাতত আমি ফ্রিজে রেখে দেব। এই মাছগুলো আমি আগামীকালকে রান্না করব। পাবদা মাছ দিয়ে এখানে আমি ফুলকপি রান্না করেছি। ধনিয়া পাতা ওপরে ছড়িয়ে দিয়েছি, দারুণ সুগন্ধ হয়েছে।
এখানে বেশ কিছু মুসাম্মি রয়েছে। মুসাম্মির শরবত সন্ধ্যাবেলা খেলে খুব ভালো হয়। মুসাম্মির শরবতে রয়েছে ভিটামিন সি। আর এখানে রয়েছে আপেল। এখানে আমি খিচুড়িও বসিয়ে দিলাম। ইফতারের আর বেশিক্ষণ দেরি নয়, তাই রান্নাটা আগে ভাগে সেরে নিচ্ছি। আল্লাহ হাফেজ।